এই গুলাম আমারে বিয়ে করছে, বিয়ে করে একটা হুতাবন্ত দিল না, এই ছোট ইচ্ছা গেল, দেখতে দেখতে বড় তাই বললো একটা যে মেহেদি কিনে দেবো, এই মেহেদিটা বন্ধ কিনে দিল না। আজকে গুলাম ভাই থাক, গুলাম দে ঝাড়া শুন দিয়া বাইরাম। এই অল্প বয়সে বিয়ে করে জীবনটা ধ্বংস করে লাইলাম। আর এইদিকে শহরের কিছু ব্যবসায়ী নামে আমার দালালি ব্যবসা পুরো চাঙ্গে তুলে দিছে। কি যে করি।
ঢাকা থেকে আইছি এই গ্রামে গরু কিনার লাগিয়া। ঢাকা গাবতলি হাটে অর্ধেক গরু আমার একলাই সাপ্লাই দম নাকি। আর কি মরার এলাকাতে আইছি, একটা গরু কিনা যায় না। দেখি এলাকার বিশ্বস্ত দালালটা ফোন দিই। হ্যালো,
আহা, এ অবেলায় আবার কেটা ফোন দিল? হ্যালো,
আর হ্যালো হ্যালো কইরো না, আমি ঢাকা থেকে আইছি, জলদি নাও।
আরে সাহেব যে, আমি দালালাতেন, আমার উপরে দালালি করবো এমন কোন দালালের নাই বেল। আমি থাইন, আমি খারাপ উপরে আইতে আছি। আহা বাপু, কইলে তো কবেন যে চাপা মারি। এই দালালি কইরে মনে করি শেরপুর পাঁচতলা দুইটা বাড়ি তুলছি। এই গ্রামে তিনের ঘরে থাই, এটা হলো মানবতার খাতিরে থাই।
ওইসে বুঝছি কোন কামটা করা হাও, আইরা বেসাল বাদ দিয়া যাও, গরু দেখাও।
আমি নানের গরু দেখাই। এই যে সাহেব গরুটা দেখেন, গরুটার কালার আর গায়ে গতরে পুরা দীপু ভাইয়ের গরুর মতো।
আহা, আমি কি এই গাড়িতে দুধ দোয়ামু? আমার দামরা গরু দাও।
আহা বাবু, এটা চলতো না।
না না, আমি কুরবানি দিব, দুধ দোয়ামু না।
কি সাংঘাতিক কথাবার্তা। জান বাবু, তাহলে আরেকটা দেখে আনেন।
আরে দালাল, আজকে পাঁচ সাত দিন ধরে ঘুরাইতাছো, গরু তো কিনে দাও না। আজকে ঈদের দিন বিকাল বেলা অর্ধেক কুরবানি মাসে দিয়ে হারলো, অন্তত আমি নিজে যে কুরবানি দিব, এই গরুটা আমার কিনে দাও।
আহা বাবু, এত টেনশন করেন কে? আমি থাকতে আনের কোনো ভরসাই নাই। আহুন আনের আজকে একটা গরু কিনে দিতেছি। আহুন, দেশের যে অবস্থা দেখতেছি, এই অবস্থায় আনের একটা গরু কোনোভাবে কিনে দেওয়া যাবো না, বুঝছেন? অর্থে ভালোই যে আমার এই ছাগলটা দেন।
না দেখতে অন্তত ভালাই, কত লাগবে এটা?
আহা বাবু, দাম নিয়ে টেনশন করেন কে? মাত্র দেড় লাখ দিয়ে।
এ বাঙ্গাই কয় কি, এ মহিলা ছাগল বলে দেড় লাখ, এ তো পাঁচ হাজার হবো।
দুরু বাবু, তোমার এই ছাগল কিনা কাম নাই, অর্থে তোমার এলাকার যাও গা।
ওইসে আমার বুঝা শেষ, আমার আর গরু কিনাও কাম নাই, আমার আর ছাগল কিনাও কাম নাই, আমার আর গুস্তা খাওয়া হবো না। অর্থে ভালা ভাই যে আমি বাগুন সাথে ভাত খাই গে।
আচ্ছা যাও যাও, বাড়িতে যাও, আমি এই দিক দিয়ে ঘর সংসার সামলাই দিয়ে।